দেখো বন্ধুরা, ভেবেছিলাম যে শিবরাত্রিতে ব্লগ দেব, তো সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো কপালটা এতটাই খারাপ, দেখো হসপিটালের বেডে শুয়ে আছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যেখানে আছো সবাই ভালো আছো, আর আমিও আজকে বেশ ভালো আছি, কিন্তু ঠান্ডাটা এখনও সারেনি, তাই শরীরটা একটু খারাপ। তো যাই হোক, আজকে শিব পুজো, তো শিব পুজোর ব্লগটা দেবো না তাই কি হয়? তো ঠিকঠাক করে ভিডিও তো দিচ্ছি না। তো আজকে আবার ভাবলাম যে ভিডিওটা সকাল সকাল একটু শুরু করি, তো ওই জন্য শুরু করলাম। তো সারাদিন দেখো কী কী করতে থাকি, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর এদিকে দেখো আমার গাছের, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই। দেখো গাছে আজকে প্রচুর পরিমাণে ফুল ফুটেছিল, কিন্তু এখন নেই, আছে দুই একটা, ওই যে ফাঁকে ফোকরে আর কি দুই একটা করে আছে। সব ফুলগুলো নিয়ে যাচ্ছে। এই যে একটা দেখা যাচ্ছে, দেখো ফুলটা কি সুন্দর। আর এদিকে দেখো আকন্দ ফুল গাছের এই যে এখনো আছে দু একটা কুড়ি, ডালগুলো একদম ভেঙে চুরে তারপরে সব নিয়ে গেছে। যাই হোক, আর ওই দিকে দেখো স্কুলে। তো এই যে দেখো চলে এলাম ঘরে। আর এই যে আমার দুষ্টু আর মাম্পি দেখো এখনও শুয়ে রয়েছে। তো ভালোই একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, ওই জন্য আর তুলিনি ওদের। মাম্পির একটু ঠান্ডা লেগে গেছে, আর মাম্পি আজকে আবার উপোস করবে আমার সঙ্গে সঙ্গে। তো যাই হোক, আর এই যে দেখো দুষ্টু সোনা, আমার দুষ্টু সোনাও বলছে আজকে আর রান্নাবান্না করতে হবে না মা, আমি আজকে খাবো না, আমিও আজকে উপোস করব। তো যাই হোক, পুজোটা রয়েছে আমার মাম্মা শ্বশুর বাড়ি, মামা শ্বশুর বাড়ির পাশেই রয়েছে, ঠিক আছে। তো মন্দিরে গেলে তোমাদের সঙ্গে অবশ্যই মানে পুজোর মুহূর্তগুলো শেয়ার করব যতটা সম্ভব, ঠিক আছে। তো চলো এখন আপাতত বাড়ির কাজ বাজগুলো গুছিয়ে নিই। সকালে উঠে মোটামুটি কিছু কাজ হয়ে গেছে, আর কিছু কাজ রয়েছে। আজকে রান্নাবান্নার খুব একটা ঝামেলা নেই, শুধুমাত্র আমার দুষ্টু সোনা খাবে, তাই দুষ্টু সোনার জন্য অল্প কটা রান্না করব, ঠিক আছে? তাই তো বাবা? দুষ্টু সোনা যদিও বলেছিল রান্না করতে হবে না, তাই ওঠো তাহলে, উঠে এখন একটু ব্রাশটা করো নাকি? না শীত করছে? করছে না, তাহলে ওঠো, উঠে ব্রাশ করো শিগগিরই। আর তুমি কি শুয়ে শুয়ে বই পড়ছিলে? হুম, শুয়ে শুয়ে কি বই পড়ছিলে বাবা? মাথার কাছে ওই যে খাতা কেন? হুম, কে পড়ছিল, তুমি না দিদি? তোমার পড়ছিলে ঘুমিয়ে ঘুমিয়ে, তাই তো। ওঠো সবাই উঠে, ওই যে লোলোরা উঠে স্কুলের গাছের সব ফুল নিয়ে নিচ্ছে।
আর আমাদের গাছের ফুলও আজকে সব নিয়ে গেছে লোকজনেরা। চলো ওঠো শোনা, ওঠো ওঠো ওঠো। তো চলো বন্ধুরা, বাকি কাজবাজগুলো গুছিয়ে নিই, তারপরে আবার মানে পুজোর ব্যাপারও রয়েছে তো। তো যাই হোক, সারাদিন কি কি করি সাথে থাকো তোমরা, ঠিক আছে? চলো। ওই যে দেখো বন্ধুরা, যাচ্ছি বেলপাতা আনতে। বেলপাতায় যে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। চলো বেল গাছের কাছে গিয়ে দেখি বেলপাতা পাই নাকি। তুমি কোথায়? বেলপাতা? বেলপাতা আনতেই যাচ্ছি। চলো সবাই মিলে বেলপাতা। বাবা অনেক দিন আসি না এই দিকটা। সব তো উপরে, পারবো কি করে? তাই তো, এই যে বেল গাছ, পাতা নেবো কি করে এবার? লাঠি ফাঠি তো কিছুই দেখি না।
উপরে লাঠি দিয়ে পাবো কি করে?
এই যে কুটি কুটি করে আছে। এটা তো আমাকে আছে। সব ঝরে যাবে এই সময় পাতা না।
কিন্তু এই ডাল টানি নামাতে হলে সবখানে, কিন্তু ডাল কেন বাই ধরবো? হুম, একটা ই বাঁধতে হবে তারা।
ওই ডালটা বাড়িতে এই পাতাগুলো ঝরবে না?
কোনটা?
এই যে এই পাতাগুলো কি ঝরবে না? পাড়া। তো চলো এবার বাড়ি গিয়ে এগুলোকে বেছে পরিষ্কার করে ধুয়ে টুয়ে তারপরে রাখবো, ঠিক আছে? চলো জেঠিমা আসুক তারপরে।
দেখো বন্ধুরা, ভেবেছিলাম যে শিবরাত্রিতে ব্লগ দেব, তো সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো কপালটা এতটাই খারাপ, দেখো হসপিটালের বেডে শুয়ে আছি। তো কি হয়েছে পরে সুস্থ হয়নি, তারপরে তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করব। তো এটুকুই বলতে পারি যে একদম মৃত্যুর মুখ থেকে আর কি ফিরে এলাম। তো তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় এখন একটু সুস্থ, ওই জন্য একটু কথা বলতে পারছি। তো চলো টাটা, কথা বলতে কষ্ট হচ্ছে।